ঠিক আছে, দেখ তাহলে আগের দিনে আমরা ওই চতুর্ভুজ কত রকমের কি কি সেইগুলো সম্পর্কে পড়েছি। কি কি চতুর্ভুজ পড়লাম একটু রিভাইজ করি। চতুর্ভুজের কি কি পড়েছি বল?
Kite,
trapezium,
হ্যাঁ হ্যাঁ, প্রথমে হচ্ছে trapezium পড়লাম,
trapezium, kite, rhombus,
kite, rhombus,
রোজ, তারপরে সমান্তরাল।
আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র,
ট্রাপিজিয়াম। আচ্ছা, ট্রাপিজিয়াম থেকে ফার্স্টে পরপর যদি ভাবি, ট্রাপিজিয়াম থেকে প্রথমে সামান্তরিক বললাম, তাই তো?
সমদ্বীপ।
সমান্তরাল।
ট্রাপিজিয়াম কাকে বলে?
ওই তো আমি বলবো,
হ্যাঁ বল,
দুটি বাহু,
ট্রাপিজিয়াম কাকে বলে?
ট্রাপিজিয়াম,
একজোড়া বাহুর পরস্পর একজোড়া বিপরীত বাহুর পরস্পর পরস্পর সমান্তরাল।
একজোড়া বিপরীত বাহু সমান্তরাল। তাহলে ট্রাপিজিয়ামটা কি? যে চতুর্ভুজের একজোড়া বিপরীত বাহু পরস্পর সমান্তরাল, ঠিক আছে? মানে এই যে ছবিটা, এই লাইনটার এই লাইনটা সমান্তরাল, এই বাহুটার এই বাহুটাকে কি বলে? তির্যক বাহু। এই লাইন দুটোকে তির্যক বাহু বলে। আর ট্রাপিজিয়ামটা কি? সমদ্বিবাহু ট্রাপিজিয়াম কাকে বলছিলাম না, যে ট্রাপিজিয়ামের এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল আর তির্যক বাহু দুটোর দৈর্ঘ্য সমান।
ওই তো এটা বাড়ি তিনটা বাহু দুটো সমান।
মানে এটা যদি লিখি ধর এ বি সি ডি, এক হচ্ছে এ ডি সমান্তরাল বিসি, এইটা সমান্তরালের চিহ্ন, আর দু নম্বর বলবো কি এ বি সমান সিডি। এই দুটো কনসিডার, এই দুটো যদি হয় তাহলে সেটাকে আমরা ট্রাপিজিয়াম বলবো। এরপরে হচ্ছে সামান্তরিক। সামান্তরিক কাকে বলে না, যে ট্রাপিজিয়ামের বিপরীত বাহুগুলো সমান্তরাল, মানে এই দুটো যেমন সমান্তরাল হবে তেমন এই দুটো সমান্তরাল হবে, মানে এরকম ধর লাইনটা চলে আসছিল, সেটাকে আমরা সামান্তরিক বলছিলাম। এইটা এইটা সমান্তরাল আর এইটা এইটাও সমান্তরাল। এছাড়াও এবার সামান্তরিকের ধর্মগুলো আমরা এক্ষুনি পড়বো, যে সামান্তরিকের বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য সমান হয় আর সামান্তরিকের বিপরীত কোণগুলোর মান সমান হয়। সামান্তরিকের বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য সমান হয় মানে এটা যদি নাম দিই এ বি সি ডি, তাহলে এ বি সমান সি ডি হয়, এ ডি সমান বি সি হয়, ঠিক আছে? এইগুলো হয়। আচ্ছা, আর বিপরীত কোণগুলো সমান হয়, সব বৈশিষ্ট্যগুলো আমি বলবো এক্ষুনি।
সমদ্বীপ
এটা সামান্তরিক। এবার সামান্তরিক থেকে কি পাচ্ছিলাম?
আয়তক্ষেত্র।
সমদ্বীপ সমদ্বীপ।
আয়তক্ষেত্র। সামান্তরিক থেকে পাচ্ছিলাম আয়তক্ষেত্র।
হ্যাঁ ছিল।
আয়তক্ষেত্র কাকে বলছি, কাকে বলে?
যাদের বিপরীত বাহু,
না অত কিছু না, আয়তক্ষেত্র এক লাইনের সংজ্ঞা ছিল, সামান্তরিক থেকে ছিল কি ছিল?
একটি ভেতরে মানে
যাদের বিপরীত
যে সামান্তরিকের
বিপরীত বাহুগুলি
যে সামান্তরিকের একটি কোণ সমকোণ, এই কোণটা যদি নাইনটি ডিগ্রি হয়ে যায়, এটা বাঁকা আছে, এটা যদি সোজা হয়ে যায়, যে সামান্তরিকের একটি কোণ সমকোণ মানে এইটা নব্বই ডিগ্রি, তাকেই আয়তক্ষেত্র বলে। এবার সামান্তরিকের যা যা ধর্ম আছে আয়তক্ষেত্রের সব ধর্মগুলো একই হবে। মানে আয়তক্ষেত্রের কি হবে? চারটে কোণ সমকোণ হবে। হুম, আয়তক্ষেত্রের বিপরীত, এরও যেমন বিপরীত বাহু সমান, এরও বিপরীত বাহুগুলো সমান হবে। এরপরে আসছিল রম্বস। একটু বাড়িতে তো পড়তে হবে।
রম্বস কাকে বলে? রম্বসটাও সামান্তরিক থেকে ছিল। রম্বস কাকে বলে না, যে সামন্তরিকের এক জোড়া সন্নিহিত বাহুর দৈর্ঘ্য সমান। যে সামন্তরিকের এক জোড়া, এই যে সামন্তরিক থেকে যদি বলি, যে সামন্তরিকের এক জোড়া সন্নিহিত মানে মানে এই বাহুটার এই বাহুটার পাশাপাশি যদি দৈর্ঘ্য সমান হয়ে যায়, মানে এরকম তো বাঁকা আছে, এই বাহুটার এই বাহুটা এই পাশাপাশি যদি দুটো বাহুর দৈর্ঘ্য সমান হয়ে যায় তখন আমরা বলবো এটা রম্বস। মানে এটা ধর, এটা এ বি সি ডি নাম দিয়ে দিই, এটা এটা ধর পি কিউ আর এস দিয়ে দিলাম। তো পি কিউর সঙ্গে যদি কিউ আর সমান হয়, মানে P Q R Q R যদি সমান হয়ে যায় তাহলেই বলবো রম্বস। আবার এই সামন্তরিকের কি জানি বিপরীত বাহুগুলো সমান, তাহলে হিসাব মতো পি কিউ সমান এস আর হবে, তাহলে পি কিউ সমান যদি এস আর হয়, আবার এদিক দিয়ে কিউ আর সমান পি এস, তাহলে একইভাবে চারটেই সমান হয়ে যাচ্ছে, মানে এর অ্যাকচুয়ালি চারটে বাহুই সমান, পি কিউ সমান কিউ আর সমান আর এস সমান এস পি। তাহলে এই রম্বসের চারটে বাহুর দৈর্ঘ্যই সমান হবে আর বিপরীত কোণগুলো সমান, চারটে বাহু সমান আর বিপরীত কোণগুলো, মানে এই কোণ যদি নাম দিই এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, এই এক নম্বর কোণ সমান কোণ তিন আর কোণ দুই সমান কোণ চার, এই কোণগুলোর মান কি হয়? সমান হয়। ঠিক আছে, এই দুটো হচ্ছে আমাদের সমান। এটা রম্বস হলো। তাহলে ট্রাপিজিয়াম, ট্রাপিজিয়াম থেকে সামন্তরিক পেলাম, সামন্তরিক থেকে আয়তক্ষেত্র, আর সামন্তরিক থেকে রম্বস পেলাম। আর বর্গক্ষেত্রটা কি আসছে?
বর্গক্ষেত্র বলবো নাকি?
বর্গক্ষেত্রটা কাকে বলে বল?
বলবো যে সামান্তরিকের একজোড়া সন্নিহিত বাহুর দৈর্ঘ্য সমান এবং কোণগুলি সমান তাকে বলা হয় থাকে বর্গক্ষেত্র হয়।
হ্যাঁ, কাকে বলো? তাহলে সামন্তরিকের কি এক হচ্ছে, সামন্তরিক থেকে রম্বস, রম্বস যেরকম পেলাম যে এক জোড়া সন্নিহিত বাহুর দৈর্ঘ্য সমান, তার সঙ্গে কোণটাকেও নাইনটি ডিগ্রি করে দিতে হবে, মানে এইটা এরকম সোজা হয়ে যাবে, তখন এক জোড়া সন্নিহিত বাহু মানে এই বাহুটা এই বাহুটা সমান হয়ে যাচ্ছে। আবার এর সন্নিহিত মানে পাশাপাশি, এর পাশে এটা আছে এটা সমান, বা এইভাবে ভাবতে পারি যেহেতু এই বাহুটা আর এই বাহুটা সমান, আবার এইটার এটা সমান বলছি, তাহলে এটা এটা অটোমেটিক সমান হয়ে যাবে, আবার এটার সঙ্গে এটাও সমান, তাহলে চারজনেই সমান হয়ে যাচ্ছে। আর প্রত্যেকটা কোণ নাইনটি ডিগ্রি হচ্ছে, সেটাকে আমরা কি বলছি? বর্গক্ষেত্র। ঠিক আছে, সামন ট্রাপিজিয়াম হচ্ছে, ট্রাপিজিয়াম একটা নর্মাল একটা সমদ্বিবাহু ট্রাপিজিয়াম, সামান্তরিক, আয়তক্ষেত্র, রম্বস, বর্গক্ষেত্র, আর একটা ছিল কাইট, তাই তো? কাইট কাকে বলে?
যে চতুর্ভুজের বাহুর দৈর্ঘ্য এক জোড়া সন্নিহিত বাহুর দৈর্ঘ্য সমান এবং দৈর্ঘ্যগুলিও সমান তাকে বলা হয় তাকে বলা হয় কাইট।
এক জোড়া সন্নিহিত বাহুর দৈর্ঘ্য সমান এবং অপর বাহু দুটির দৈর্ঘ্য সমান, তাকে বলে।
কাইট।
ঠিক আছে, এখানে যেমন বিপরীত ব্যাপারটা ছিল এখানে তাই না, ধর এই এক জোড়া সন্নিহিত বাহু, ধর এই বাহুটা আর এই বাহুটা সমান, আবার বাকি যে দুটো বাহু রইলো এই দুটো সমান হবে, মানে এখানে পাশাপাশি এই দিকের এই দুটো সমান আর এই দিকের এই দুটো সমান, সেটা আমরা কাইট ছিলাম।
আমি ইন্টারন্যাশনাল চান্স পেয়ে গেছি।
এইগুলো কিন্তু আমরা আগের দিন পড়েছি, কাকে বলে এগুলো সব খাতায় লিখিয়ে দিয়েছিলাম তো, পড়তে হবে, নাহলে তুই এই কনসেপ্টগুলো বুঝলে তবে এইটা গিয়ে উপপাদ্য বুঝতে পারবি। আর এরপরে আঁকাও আছে, সেখানেও লাগবে। এখান থেকে প্রচুর তুই প্রশ্ন বিচিত্রা খুললে দেখবি প্রচুর শর্ট কোশ্চেন আছে, মোটামুটি দশ থেকে বারো নম্বর জ্যামিতি দেবে।
এ সংজ্ঞা দিচ্ছে।
তার মধ্যে আগের যে ত্রিভুজের চ্যাপ্টার গুলো পড়েছি সেগুলো যার যা সিলেবাসে আছে তার সঙ্গে যেতে, মানে আঁকা বাদে ত্রিভুজ চতুর্ভুজ অঙ্কন, ত্রিভুজ অঙ্কন তুই আগের বারে করেছিস, এবারে সিলেবাসে থাকতেও পারে নাও পারে, তার সঙ্গে চতুর্ভুজ অঙ্কন শিখবো, সেটার একটা পার্ট চার চার আট বা পাঁচ পাঁচ দশ দেবে। এছাড়া শর্ট কোশ্চেন দেবে, এক নম্বরের কিছু দেবে, দু নম্বরের দেবে, তিন নম্বরের তিনটে বা দুটো দেবে। টোটাল দশ থেকে বারো নম্বর কিন্তু এই জ্যামিতির কনসেপ্ট থেকে দেবে। এগুলো কনসেপ্ট বুঝতে হবে। এইটা এরপরে প্রতিসাম্য করাবো আজকে, প্রতিসাম্যটা চ্যাপ্টার ছোট ছোট, কিন্তু এই কনসেপ্টগুলো না বুঝলে তুই অন্য অঙ্কও করতে পারবে না। এইগুলো দিয়ে জ্যামিতির একটা, যত উঁচু ক্লাস উঠবি জ্যামিতির একটা অনেক পোর্শন আছে, সেটা অ্যান্সার করার জন্য এই ফার্স্ট একদম বেসিক কনসেপ্টগুলো বুঝতে হবে, নাহলে কিন্তু হবে না। ঠিক আছে, কাকে বলে এগুলো একবার দেখে নে জলদি, খাতায় লিখেছিলাম তো আগের দিন, একবার চোখ বুলিয়ে নে কাকে বলে এগুলো।
উফ,
আচ্ছা এবার দেখ, তাহলে এইগুলো হলো, শোন এবার এদিকে, তাহলে এইগুলো হলো। এবার আমরা এদের কয়েকটা ধর্মগুলো শিখবো। আচ্ছা আগে বল কর্ণ কাকে বলে?
বাহু কোন
কর্ণ কাকে বলে আগের দিন কিন্তু পড়িয়ে দিয়েছিলাম, বইতে দাগ দেওয়া আছে দুশো তিরিশ নম্বর পাতায় দেখ,
একটি বাহু ছিল।
ওই ছকটার তলাতেই আছে। কর্ণ কাকে বলে? যে কোনো চতুর্ভুজেরই, ধর একটা চতুর্ভুজ আছে, তার কর্ণ কাকে বলে না পরপর দুটো সমকৌণিক বিন্দু নয়, মানে একটা ছেড়ে।
কোনগুলো?
দেখ কাকে বলে দুশো তিরিশ নম্বর পাতায় বলেছিলাম, যে কোনো বহুভুজের ঠিক পরপর অবস্থিত নয় এমন দুটো শীর্ষবিন্দু যোগ করলে যে লাইনটা পাওয়া যায়, মানে এই চতুর্ভুজের ক্ষেত্রে ধর এই বিন্দুটা ঠিক পরে এটা আছে, তাহলে এটা ছেড়ে পরেরটা দেখবো, এই বিন্দুর ঠিক পরে এইটা ছেড়ে এই বিন্দুটা দেবো, তাহলে এইটা আর এটা যোগ করলে যে লাইনটা পাবো সেটাকে আমরা কি বলবো?
আমার খাতা
কর্ণ, তাই তো? আবার এদিকেও তাই, এই বিন্দুটার এদিক দিয়ে দেখলে ঠিক পরে এটা আছে, এদিক দিয়ে দেখলে ঠিক পরে আছে, তাহলে এটাকে ধরবো না, এরপরে এই দিক দিয়ে একটা ছেড়ে এটা পাচ্ছি বা এদিক দিয়েও একটা ছেড়ে এটা পাচ্ছি, তাহলে এইটা এটা যোগ করলে কর্ণ। তাহলে এই চতুর্ভুজের দুটো কর্ণ, এইভাবে ওই হিসাবগুলো করেছি। ওখান থেকে কিন্তু একটা এক নম্বরের কোশ্চেন দেবে পরীক্ষায়, যে যে কোনো একটা বহুভুজের যে ষড়ভুজ হোক, সপ্তভুজ, অষ্টভুজ, দশভুজ যারই হোক তার কর্ণ দেবে। আচ্ছা এবার আমরা এদের কয়েকটা ধর্মগুলো জেনে নিই। দেখ প্রথম হচ্ছে সামান্তরিকে, সামান্তরিকের কি হয়? সামান্তরিকের এক নম্বর হচ্ছে সামান্তরিকের কি পেলাম, এগুলো খাতায় সব লিখে নিবি।
লিখছে
সামান্তরিকের বইতেও আছে, আগে বিপরীত, এই যে ছবিটা, যে বিপরীত বাহুগুলো কি হয়? সমান হয়। তাহলে বিপরীত বাহুগুলি পরস্পর সমান, বিপরীত বাহুগুলি পরস্পর সমান হয়, ঠিক আছে, সমান হয়। মানে এখানে এডি আর বিসি সমান, আর এবির সঙ্গে কোনটা সমান?
এবির সঙ্গে বিসি।
ডিসি সমান, সিডি ডিসি যাই বলেছি। আচ্ছা, দু নম্বর হচ্ছে বিপরীত কোণগুলো সমান হয়, মানে এইখানে এই বি কোণের সঙ্গে ডি কোণ আর এইখানে এ কোণের সঙ্গে সি কোণে গেলে বিপরীত কোণগুলি বিপরীত কোণগুলি সমান হয়, ঠিক আছে, বিপরীত কোণগুলো সমান হয়। আচ্ছা, এবার কর্ণের কথায় আসি না, সামান্তরিকের এই যে দুটো কর্ণ টানা যাবে, এই একটা কর্ণ আর ধর এই একটা কর্ণ, এই যে দুটো কর্ণ টানা যাবে না, সামান্তরিকের কর্ণ দুটোর দৈর্ঘ্য অসমান হয়। সামান্তরিকের কর্ণ দুটোর দৈর্ঘ্য কি হয়?
দৈর্ঘ্য অসমান, অসমান
কর্ণ দুটো আলাদা আলাদা মান হয়। আর এই কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। সমদ্বিখণ্ডিত মানে কি?
এক জোড়া লাইন দিয়ে আরেকটা লাইন ছেদ করবে।
ছেদ তো করছেই, হাফ হাফ করে। মানে এই যে ধর এই ছবিটায় এই যদি ও বিন্দুতে ছেদ করে আমরা বলি, ঠিক আছে, তাহলে এই এ ও সমান ওসি হবে, এটা একটা পার্ট হবে, আর এইদিকে বি ও সমান ওডি হবে, ঠিক আছে, এ ও সমান ওসি হবে আর বি ও সমান ওডি হবে।
রে ডবল।
তাহলে সামান্তরিকের সামান্তরিকের
এইগুলোকে ঢুকে নেবো।
হ্যাঁ কর্ণদ্বয়ের দৈর্ঘ্য দৈর্ঘ্য অসমান আর কর্ণদ্বয় পরস্পরকে পরস্পরকে খাতাতে একটু লিখে রাখ, পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, খণ্ডিত করে।
ম্যামকে বলছো
কর্ণদ্বয়ের দৈর্ঘ্য অসমান হয় আর কর্ণদ্বয় পরস্পরকে শুধু সমদ্বিখণ্ডিত করে, ঠিক আছে,
স্যার দাঁড়ান।
মাথা সরান।
বলছি স্যার একটু সরুন না। স্যার এদিকে
স্যার ইনিদের দিকে যান, ইনিদের একটু বেশি করছে।
আমি কিছুই করিনি, একটু শুধু বলছি।
হলো,
হ্যাঁ।
না।
ঠিক আছে।
লিখেছিস তো? তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রে কি হবে দেখ, আয়তক্ষেত্রটা যদি আঁকি, ঠিক আছে, আয়তক্ষেত্র মানে প্রত্যেকটা কোণ নব্বই ডিগ্রি হয়ে যাচ্ছে।
ব্লু কালি আছে, ব্লু কালি আছে, ব্লু কালি।
তাহলে আয়তক্ষেত্রেরও বিপরীত বাহুগুলো সমান হয়, বিপরীত কোণগুলো সমান হয়, কিন্তু আয়তক্ষেত্রের কর্ণদ্বয়ের দৈর্ঘ্যটা কি হয়? কর্ণদ্বয়ের দৈর্ঘ্য এক্ষেত্রে সমান হয়ে যায়। সামান্তরিকের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য অসমান হয়, কিন্তু আয়তক্ষেত্রের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য সমান হয়। তাহলে এই দুটো পয়েন্ট থাকবে, বিপরীত বাহুগুলো সমান, বিপরীত কোণগুলো সমান। আর তার এখানে এটাও লিখতে পারি, বিপরীত কোণগুলো তো সমান হচ্ছে, অ্যাকচুয়ালি এটা মুছে কি লিখবো, প্রত্যেকটা কোণ কি হয়, প্রত্যেকটা কোণের পরিমাপ হচ্ছে ninety degree.
Ninety
তাহলে প্রতিটি কোণের পরিমাপ নব্বই ডিগ্রি হয়, ঠিক আছে, প্রত্যেকটা কোণ সমকোণ হয়। আর সামান্তরিকের এটার বদলে কি লিখবো, তাহলে আয়তক্ষেত্রের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য সমান হয়ে যায়, আয়তক্ষেত্রের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য সমান, আর এর কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, এরও কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, ঠিক আছে। মানে সমদ্বিখণ্ডিত মানে এইটা, এই যে ছবিটায় দেখ, এই বিন্দুটাকে যদি আমরা ও বিন্দু ধরি, ঠিক আছে, তাহলে পি ও সমান ও আর হবে এদিক দিয়ে, আর এদিক দিয়ে কিউ ও সমান ও এস হবে। লিখে নে, তারপরে বর্গক্ষেত্র আর রম্বসের ধর্ম বলবো। তাহলে এবার হচ্ছে রম্বস।
তাহলে ইন্টারন্যাশনাল খাতা বসে দেখছি আরেকজন দেখে নিবি
তাহলে রম্বসের ক্ষেত্রে কি হয় দেখ,
আমি আমি
রম্বসটা ধর এরকম বাঁকা, বা এইরকম ভাবে ভাবতে পারি, বা এরম ভাবে ছবিটা ভাবতে পারিস, ঠিক আছে,
হ্যাঁ,
এরকম ভাবে ছবিটা ভাবতে পারিস রম্বস, সব বাহুগুলো সমান। তাহলে এর বিপরীত বাহু না, এর কি বলবো,
কি আছে সব
সব বাহুগুলো
সব বাহুগুলি, তাহলে সকল বাহু,
সমান।
সকল বাহু পরস্পর সমান। আর এর প্রত্যেকটা কোণ কিন্তু সমকোণ নয়, এর তাহলে কি এর এরও বিপরীত কোণগুলো সমান, বিপরীত কোণগুলি সমান, বিপরীত কোণগুলো সমান। মানে এটা পি কিউ আর এস যদি নাম দিই, তাহলে এই কিউ কোণ আর এস কোণ সমান, মানে যদি ছোট করে কিউ সমান কোণ এস, কোণ পি সমান কোণ আর, এই জিনিসটা হয়। আর এর কর্ণদ্বয়ের দৈর্ঘ্য কি হয়? অসমান হয়, মানে একটা ছোট একটা কর্ণের দৈর্ঘ্য ছোট হয়, একটা কর্ণের দৈর্ঘ্য বড় হয়। তাহলে এর হচ্ছে কর্ণদ্বয়ের দৈর্ঘ্য অসমান হয়, কিন্তু এটাও সমদ্বিখণ্ডিত করে, কিন্তু এটা হচ্ছে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। সমকোণে মানে কি? মানে এই যে দেখ, এই ছবিটা ভালো করে বোঝ, এই যে একটা কর্ণ এদিকে গেছে, একটা কর্ণ এদিকে, এই কোণগুলো কত ডিগ্রি করে হয়? নব্বই ডিগ্রি করে হয়।
Ninety degree.
আয়তক্ষেত্রের ক্ষেত্রে কিন্তু হয় না, সেটা ষাট হতে পারে, সত্তর, একশো কুড়ি, যা ইচ্ছে হতে পারে, কিন্তু এর কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, সমকোণে সমদ্বিখণ্ডিত করে, সমদ্বিখণ্ডিত করে। ঠিক আছে, এই পয়েন্টটা খুব ইম্পর্টেন্ট। এই যে চারটে করে তোর কথা, এইগুলোই সত্য মিথ্যায় দিতে পারে, শূন্যস্থান দিতে পারে, হ্যাঁ ধর্ম হিসাবে দিতে পারে। এইগুলো জানলেই পার্থক্য লিখতে পারবি, অনেক কিছু অ্যান্সার একসঙ্গে করতে পারবি এই প্রত্যেকটা ধর্মগুলো জানলে। এবং এইটা সেভেনে করছে, এইটা গিয়েও আবার পূর্ব পাঠের অনুশীলনতে আছে, এবং এইটাও ফার্স্ট ইউনিটে এই কোশ্চেনগুলো দেয় দু একটা।
Ninety eight. ভালো হয়েছে। মাধ্যমিক পড়বি, মাধ্যমিকের ক্লাসের মতন দেখতে হবে।
তাড়াতাড়ি টুকে নে, টোকা হয়েছে?
অফ করে গেছিলেন
তাহলে বর্গক্ষেত্রটা কি হবে দেখ, বর্গক্ষেত্রের কি হবে?
ভাই, প্যান্টের পকেট।
তাহলে এর এরও কি প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান?
প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান।
প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান হবে।
এরও তো নাইনটি ডিগ্রি। কর্ণের দৈর্ঘ্য
আচ্ছা, এর বিপরীত কোণগুলোর কথা কি প্রত্যেকটা কোণ সমকোণ, তাই তো? তাহলে প্রতিটি কোণ কোণ সমকোণ, আর কি হবে? এর কর্ণদ্বয়ের দৈর্ঘ্য সমান হবে। মানে একটু মনে রাখবি যে যেগুলোর নব্বই ডিগ্রি কোণ, মানে আয়তক্ষেত্র আর বর্গক্ষেত্র, তাদের কর্ণদ্বয়ের দৈর্ঘ্যটা সমান হয়। তাহলে এর কর্ণদ্বয়ের দৈর্ঘ্য সমান হবে।
আর এই বর্গক্ষেত্রেরও কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। বর্গক্ষেত্র আর রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, আর বাকি আয়তক্ষেত্র আর সামান্তরিকের কর্ণদ্বয় শুধু সমদ্বিখণ্ডিত করে, মানে সমকোণটা তৈরি করে না মাঝখানে, ঠিক আছে? তাহলে এর বর্গক্ষেত্রে কর্ণদ্বয়ের দৈর্ঘ্য সমান, আর এর কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে।
স্যার এটা পয়েন্ট দেবো, মানে সাত দেবো,
এই পয়েন্টগুলো হ্যাঁ একটু মনে রাখবি, বর্গক্ষেত্র আর রম্বসের কর্ণদ্বয়টা সমকোণে সমদ্বিখণ্ডিত করে, আর আয়তক্ষেত্রটা আর সামান্তরিকের কর্ণদ্বয়টা কি করে?
এমনি সব
শুধু সমদ্বিখণ্ডিত করে কিন্তু, ঠিক আছে?
শুধু সমদ্বিখণ্ডিত করে,
কাদের শুধু সমদ্বিখণ্ডিত হয়, কাদের সমকোণে সমদ্বিখণ্ডিত হয় একটু মনে রাখবো। সমদ্বিখণ্ডিত মানে কি বললাম?
হাফ করা
হ্যাঁ, এই যে দুটো, যে এই যে কর্ণটা যদি আমরা টানি এ বি সি ডি, মাঝখানটা ধর ও, তাহলে ও এ সমান ও সি, আর এদিকে ও বি সমান ও ডি হবে। আর বর্গক্ষেত্রে দেখ, বর্গক্ষেত্রে যেহেতু দুটো কর্ণই পরস্পর সমান, তার মানে actually O A, O B, O C, O D সবাই সমান হবে, কারণ গোটাটা সমান, মানে এসি আর বিডি সমান, আবার ওদেরকে হাফ হাফ করেছিস, ধর এসি সমান ধর বিডি হচ্ছে, ঠিক আছে? তাহলে এসির দৈর্ঘ্য ধর আমরা দশ ধরছি, বিডিটাও তাহলে দশ হবে। এবার এদেরকে হাফ হাফ করলে কত হবে? এটা পাঁচ, এটা পাঁচ হচ্ছে, তাই তো? এটা পাঁচ পাঁচ হবে, এদিকেও এটা পাঁচ, এটা পাঁচ হচ্ছে। তার মানে কি এদের এই যে হাফ হাফ করে যে টুকরোগুলো পাচ্ছি সেগুলোও তারা একে অপরের সঙ্গে সমান হবে, একমাত্র বর্গক্ষেত্রের ক্ষেত্রে এটা, বাকিদের নয়।
বড় কিছু
বর্গক্ষেত্র আর আয়তক্ষেত্রের ক্ষেত্রে সমদ্বিখণ্ডিত ব্যাপারটা হবে, আয়তক্ষেত্রের ক্ষেত্রে এই জিনিসটা হবে। তাহলে এই ধর্মগুলো এবার এই যেগুলো লেখালাম সেটা দেখ বইয়ের দুশো সাঁইত্রিশ নম্বর পেজে দেখ, দুশো সাঁইত্রিশ নম্বর পেজে এই যে ছকটা করা আছে এই পুরোটা ওই জিনিসটাই করা আছে। এই যে চার রকম চতুর্ভুজ কাকে বলে সেটা দেওয়া আছে, আর তার সঙ্গে এই যে ধর্মগুলো চারটে করে লেখালাম সেটা সব দেওয়া আছে, ঠিক আছে? বই থেকে ওটা পড়ে নিবি, যেগুলো যা বক্স দেওয়া আছে সেগুলো তো বলে দিলাম। এবার পরের পাতা দেখ দুশো আটত্রিশ নম্বর পেজ, দুশো আটত্রিশ নম্বর পেজে আমি প্রথমেই শুরুতে যেটা বোঝালাম তোদেরকে যে একটা থেকে মানে চতুর্ভুজ কাকে বলে থেকে এই বাকিগুলো যে কিভাবে আসছে সেটা আর একটু দেখে নিবি।
এটা
মানে চতুর্ভুজ থেকে দেখ,
স্যার এটা আছে শর্ট কোশ্চেনের জন্য সাজেশন দিয়েছি।
চতুর্ভুজ থেকে দেখ ট্রাপিজিয়াম কি কাকে বলে তে কি পাচ্ছি, যে যার এক জোড়া বিপরীত বাহু পরস্পর সমান্তরাল সেটা ট্রাপিজিয়াম হবে। আবার ট্রাপিজিয়ামটা দুটো পোর্শনে ভাগ হচ্ছে, যেই ট্রাপিজিয়ামের তির্যক বাহু দুটো সমান সেটা সমদ্বিবাহু ট্রাপিজিয়াম হচ্ছে। আবার উল্টো দিকে তির্যক বাহু দুটো সমানের সঙ্গে সমান্তরালও যদি হয়ে যায় তাহলে সেটা সামন্তরিক হচ্ছে। এবার সামন্তরিক থেকে আমরা আয়তক্ষেত্র আর রম্বসটা পাচ্ছি। সামন্তরিক থেকে আয়তক্ষেত্র কাকে বলে না, যে সামন্তরিকের একটি কোণ সমকোণ তাকে আয়তক্ষেত্র বলে, আর যে সামন্তরিকের সন্নিহিত বাহু দুটো সমান তাকে রম্বস বলে।
একটি কোণ সমান,
আর রম্বস থেকে অথবা আয়তক্ষেত্র থেকে আমরা বর্গক্ষেত্র কাকে বলে পেয়ে যাব না, আয়তক্ষেত্র থেকে কি যে একজোড়া সন্নিহিত বাহু, শুধু বাহু না, সন্নিহিত মানে কি সন্নিহিত মানে পর পর,
একজোড়া বাহুর দৈর্ঘ্য সমান সমান।
পরস্পর।
বিপরীত নয়, পাশাপাশি। এই যে এই ছবিটা সন্নিহিত মানে এইটার পাশে এইটা আছে, এটা এটা সমান। আবার ওদিক দিয়ে দেখতে গেলে এটা এটা সমান, তাহলে আবার এটা এটা সমান, এইভাবে চারটে অটোমেটিক সমান হয়ে যাচ্ছে। আর একটা কোণ সমকোণ হবে, একটা কোণ সমকোণ হলে অটোমেটিক্যালি তিনটে বাকিগুলো সমকোণ হয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। এবার অনুশীলনীগুলো একটু মিলিয়ে নে।
স্যার, কাইটটা একটু বলবেন? কাইট।
কাইটটা ঠিক ওরকম না, কাইটটা ওই জন্য আলাদা লেখা আছে। দেখ, এক জোড়া সন্নিহিত বাহু সমান আর অপর বাকি যে দুটো বাহু আছে সেই দুটো সমান। কাকে বলে এগুলো খুব ভালো করে পড়বি। কুব্জ অকুব্জ,
হ্যাঁ, এটা পুরো ইজি আছে।
অকুব্জ আর কাইট, এই তিনটের মধ্যে একটা পরীক্ষায় অবশ্যই দেবে, ঠিক
হ্যাঁ,
তিনটের মধ্যে
আছে? কাকে বলে এবং ছবি সহ প্র্যাকটিস করবি, ঠিক আছে?
আয় বললাম কাইটটা দেবো,
তো এইগুলো ভালো করে পড়বি। এবার দেখ তাহলে উত্তরগুলো মিলিয়ে নে।
কাইট বা কুঞ্জ।
কোষে দেখি কুড়ি। প্রথমে বল নিচের ছবিগুলোর মধ্যে কোনগুলো চতুর্ভুজ? ওই প্রথমটা বাদে সবাই চতুর্ভুজ, তাই তো?
সেকেন্ড, এক নম্বরে সব।
আচ্ছা, দু নম্বরের প্রথমটা বল সৌমজিৎ।
তারপর
সমদ্বিবাহু ট্রাপিজিয়ামের সমদ্বিবাহু ট্রাপিজিয়ামের তির্যক বাহু দুটির দৈর্ঘ্য কি হবে?
অসমান।
সমান। সমদ্বিবাহু ট্রাপিজিয়াম এই তো কাকে বলে তো বললাম, দেখ তির্যক বাহু দুটোর দৈর্ঘ্য সমান, ওই তো ওখানে দেওয়া আছে।
সমান।
তাহলে এটা মুছে দিচ্ছি পুরোটা,
হ্যাঁ স্যার, সমান। পেন দিয়ে পেন্সিল ধর।
তাহলে সমান হবে, ঠিক আছে? সম যদি শুধু ট্রাপিজিয়াম দিত তাহলে সমান নাও হতে পারতো, যেহেতু এখানে সমদ্বিবাহু দিয়েছে তাহলে সমান হবে। তাহলে
যদি এখানে উপর টিক মারলেই তো হয়ে যাবে।
কোষে দেখি কুড়ি, দুইয়ের দাগের একের উত্তরটা কি হলো?
লিখে ফেলবো নাকি স্যার?
সমান।
একের উত্তরটা হয়ে গেল সমান।
স্যার লিখবো?
আচ্ছা, তারপর শুধু দাগ দিয়ে রাখ বা বইতে লিখে রাখ পেন্সিল দিয়ে।
না, না।
সমদ্বিবাহু ট্রাপিজিয়াম, সমদ্বিবাহু ট্রাপিজিয়াম,
দুয়েরটা। তারপরেরটা কি বলছে? ট্রাপিজিয়ামের ট্রাপিজিয়ামের দুজোড়া বিপরীত বাহু পরস্পর সমান্তরাল হলে, ধর ট্রাপিজিয়ামের দুজোড়া বিপরীত বাহুই যদি পরস্পর সমান হয়ে যায়, এই লাইনটার এই লাইনটাও সমান্তরাল
সমদ্বিবাহু ট্রাপিজিয়াম,
তো সামান্তরিক বল।
আর এই লাইনটার এই লাইনটাও সমান্তরাল, তাহলে কি হবে?
সামান্তরিক।
সামন্তরিক হবে। ওই সামন্তরিক কাকে বলা আছে না? ট্রাপিজিয়াম মানে এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল, দু জোড়া হয় না। দু জোড়া হলে সেটা কি হয়ে যাবে? সামন্তরিক হয়ে যাবে, ঠিক আছে? তাহলে দুইয়ের উত্তরটা হবে সামান্তরিক, সামান্তরিক। তিন নম্বর, তিন নম্বর কি বলছে? সামন্তরিকের বিপরীত বাহুগুলি পরস্পর কি সমান্তরাল, এই
সমান্তরাল।
সমান্তরাল।
আগের কথাটারই উল্টো।
সমান্তরাল।
তাহলে সামান্তরিকের বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল। আচ্ছা, চারেরটা, সামন্তরিকের একটি কোণের মাপ নব্বই ডিগ্রি হলেই সেটা কি আয়তক্ষেত্র হয়ে যায়?
আয়তক্ষেত্র, তারপর আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র।
আয়তক্ষেত্র।
সামন্তরিকের একটি কোণ, তাহলে আয়তক্ষেত্র।
চতুর্ভুজের চারটি কর্ণ, চতুর্ভুজের চারটি কর্ণ, চতুর্ভুজের চারটি কর্ণ।
চারটে হয়, কটা হয় চতুর্ভুজের? কটা কর্ণ?
দুটো।
দুটি।
দুটো তো, ওই তো ফর্মুলা। ফর্মুলাটা কি?
ওই তো
কর্ণ বের করার
এন এন গুণ এন মাইনাস তিন By দুই।
Minus three by two.
আচ্ছা, ফর্মুলাটা বলুন।
N মানে কি এখানে?
বাহু বাহুর
এ মানে
বাহু সংখ্যা।
দৈর্ঘ্য।
চতুর্ভুজ মানে কত? চারটে বাহু তো, তাহলে চার ইন্টু চার মাইনাস তিন বাই দুই, তাহলে চার বাই দুই কাটাকুটি করলে দুই, এই তো, তাহলে দুটো তো কর্ণ। তো ছবি এতগুলো দেখলি, এই তো এই একটা কর্ণ, এই একটা কর্ণ, চারটে চারটে বাহু, চারটে কোণ, কর্ণ দুটো, তাহলে পাঁচেরটা চতুর্ভুজের দুটি কর্ণ। আচ্ছা ছয়েরটা কি উত্তর হবে?
কি
রম্বসের কর্ণ দুটি পরস্পরকে কি করে?
সমকোণে সমকোণে
সমকোণে সমদ্বিখণ্ডিত করে, সমকোণে সমদ্বিখণ্ডিত করে।
সমকোণে।
আর কার সমকোণে সমদ্বিখণ্ডিত করে?
আয়ত
আয়তক্ষেত্র, রম্বস আর কাইট।
ঠিক করে ভেবে বল। এই সবে বল,
কাইট মোটেও না।
এই তো বললাম রম্বস আর বর্গক্ষেত্র, বর্গক্ষেত্র যার চারটে বাহু সমান্তরাল, রম্বস আর বর্গক্ষেত্রের সমকোণে সমদ্বিখণ্ডিত করে। এই তো সবে লিখলি পয়েন্টগুলো, ঠিক আছে? তাহলে রম্বসের কর্ণ দুটি পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। সাতের উত্তর কি হবে বল?
বলবো? সমান সমান
আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য পরস্পর সমান।
সমান।
আটেরটা রম্বস এক বিশেষ ধরনের সামান্তরিক, বর্গক্ষেত্র নয়।
বর্গক্ষেত্র।
বর্গক্ষেত্র হলে কি হয়ে যাবে? নব্বই ডিগ্রি হতে হবে কোণ। রম্বসের তো কোণ নব্বই ডিগ্রি নয়, বর্গ। এই যে এই ছবিটাই দেখ, ওই পাশের ছবিটা থেকে, ওই জন্যই তো ছবিটা দেওয়া আছে। দেখ সামান্তরিক থেকে রম্বসের লাইন টানা আছে, তাই তো?
কোথায় কোথায়?
এই ছবিটা দেখ না, সামন্তরিক থেকে রম্বস যাচ্ছে তো, সামন্তরিকের বাহুগুলো সন্নিহিত বাহু সমান হলে তখন সেটা রম্বস হচ্ছে।
আরে এই তো
তাহলে রম্বস এক বিশেষ ধরনের সামান্তরিক, ঠিক আছে?
সামন্তরিক।
আচ্ছা নয়টা কি বলছে?
সমদ্বিখণ্ডিত করে।
সামান্তরিকের কর্ণ দুটি পরস্পরকে শুধু সমদ্বিখণ্ডিত করে। তাহলে এই চ্যাপ্টারটা হয়ে গেল, ঠিক আছে? যেগুলো বইতে এমনি দাগ দেওয়া হলো আর যেগুলো লিখে দিলাম ভালো করে পড়বি, এখান থেকে কিন্তু পার্থক্য দেব,
তাহলে নিচেরটা করবো না, তিনেরটা।
ঠিক আছে? এখানে থাকলো।
বলিস।
ছুটি।